Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে আমি আম পান্না দিয়ে, আম পোড়া আমের শরবত বা আম পান্নাও বলা যেতে পারে। এত গরমে ঠান্ডা ঠান্ডা আম পোড়া আমের শরবত বানিয়ে নিলাম। সবাই আমার সাথে থেকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। খুব টেস্টি একটি শরবত। এখানে বড় সাইজের দুটো আম নিয়েছি, কাঁচা আম। আম দুটোকে আমি এবারে তেল মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে আমটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে এপিট ওপিট করে পুরো আমটাকেই মাখিয়ে নিলাম। আম দুটোকে ভালো করে সর্ষের তেল মাখিয়ে একটা ফর্ক দিয়ে আমগুলোকে একটু ফুটো ফুটো করে নেব, যাতে ভালো পোড়ে, ভেতরটাও যাতে কাঁচা না থাকে, ভালো মতন পুড়ে যায়, সেই জন্য একটা ফর্ক দিয়ে ফুটো ফুটো করে নিলাম। এখানে কিন্তু পুরো আমটাকেই আমি ফুটো ফুটো করে নিলাম। গ্যাসের ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। স্ট্যান্ডটার ওপরে আমি আম দুটোকেও বসিয়ে দিচ্ছি। এইভাবে বসিয়ে আমি আম দুটোকে পোড়াবো। গ্যাসটাকে জেলে দিলাম। গ্যাস জেলে এইভাবে আমি আম দুটোকে পুড়িয়ে নেব। এইভাবে কিন্তু আমি আম দুটোকে ভালো করে পুড়িয়ে নেব। গ্যাসটা কমিয়ে আমি আবার ঘুরিয়ে অন্য দিকটাও করব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি আম দুটোকে পুড়িয়ে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টেই কিন্তু পোড়াতে হবে, যেহেতু কাঁচা আম সেই জন্য। এইভাবে ধরে উল্টে পাল্টে আমটাকে ভালো করে পোড়াতে হবে। যতক্ষণ না আমটা হচ্ছে ততক্ষণ পুড়িয়ে নিতে হবে। নিজেরাই বুঝতে পারা যাবে যে আমটা হয়েছে কি হয়নি। ঠিক এইভাবেই দুটো আমকে আমি সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি। পোড়াতে পোড়াতে ফর্ক দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দেখলেই বোঝা যাবে যে আমগুলো পোড়া হয়েছে কি হয় না। একটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ওর ভেতরে ফর্কটা ঢুকে যাচ্ছে, আর একটা আরেকটু বাকি আছে। আম দুটো কিন্তু পোড়ানো হয়ে গেছে। এই যে ফর্কটা পুরো ঢুকে যাচ্ছে। মিডিয়াম আঁচে কিন্তু পোড়াবো, হাই ফ্লেমে দিয়ে কিন্তু পোড়ানো উচিত নয়। মিডিয়াম আঁচে দিয়ে অনেকক্ষণ ধরেই পুড়িয়ে নেব। যতক্ষণ না ফর্কটা ভেতরে ঢুকছে ততক্ষণ আমি পুড়িয়ে নিলাম, আর পোড়ানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আম দুটোকে ভালো করে পরিষ্কার করে আমি কাঁথ বের করব আমের থেকে, পোড়া আমের কাঁথ।
আমগুলো ভালো পুড়েছে। এবার আমি এইভাবে আমের থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। সুন্দর ছেড়ে যাচ্ছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। যেহেতু পোড়ানোটা ভালো হয়েছে সেই জন্য খোসা ছাড়ানো অনেক সহজ হয়ে গেছে। এইভাবে পুরো দুটো আম থেকেই আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আম দুটোকে পুরো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, সুন্দর হয়েছে। এবার আমি এই বাটিটার মধ্যে কাঁধটাকে বের করে নেব। এরম করে চিপে চিপে আমি দুটো আম থেকেই পুরো কাঁধটাকে বের করে নেব। এই আম পোড়া গরমের দিনে খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার, কারণ অনেক সময় অনেক গরম লেগে যায়, গরম লেগে আমাদের পেট খারাপ হয়, শরীরে অনেক রকম সমস্যা হয়। সেই জন্য যদি এই রকম আম পুড়িয়ে খাওয়া হয় তাহলে কিন্তু সেই সমস্যাগুলো কেটে যায়। সুতরাং আমাদের শরীরটাও ভালো থাকে, পেটও ঠান্ডা থাকে। তাই প্রত্যেকের উচিত এই রকম আম পুড়িয়ে আম পান্না খাওয়া। সেই জন্য আজকের এই ভিডিওটা বানানো। সকলে কিন্তু একবার ট্রাই করো, অবশ্যই ট্রাই করো। এইভাবে আমি দুটো আম থেকে পুরো কাঁধটাকে বের করে নিলাম। এই যে কাঁধটা বেরিয়ে গেছে, আরেকটু হবে, আরেকটুও বার করছি। এইভাবে টিপে টিপে পুরোটাকে স্ম্যাশ করে নেব। এই আম পোড়া বানানোর জন্য কিন্তু কাঁচা আটিওয়ালা আম দরকার। আটি আছে এমন আম দিয়েই কিন্তু আম পোড়ার শরবত বানাতে হবে। এভাবে কিন্তু কাঁধ বের করা যাবে না, ভেতরটা গলে গিয়ে একদম তিতো ভাব হয়ে যাবে। সেই জন্য এইরকম আটিওয়ালা আমই দরকার। এই কাঁধটা পুরো বার করা হয়ে গেছে। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নর্মাল নুন দিলাম, স্বাদ অনুযায়ী এক চামচ চিনি দিলাম। যেমন আম থাকবে তেমনই কিন্তু চিনিটাও দিতে হবে, আমের পরিমাণ অনুযায়ী চিনি দিতে হবে। চিনি দিয়ে ভালো করে আমি ঘুটে নিলাম নুন চিনি দিয়ে, যাতে চিনিটা গলে যায়। এবার আমি এর মধ্যে নর্মাল জল দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু সবাই বুঝে দেবে, কারণ অনেক বেশি পাতলাও হবে না, অনেক ঘনও হবে না। আমি এই রকম পরিমাণে জলটা দিলাম, দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ঘুটে নেব।
আইস কিউব থেকে আমি আইসগুলোকে নিয়ে নিচ্ছি, নিয়ে তিনটে গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। যে যেমন ঠান্ডা খেতে চায় তেমন পরিমাণেই ঠান্ডাটা দেওয়া উচিত, সেই জন্য নিজেদের পছন্দ অনুযায়ী ঠান্ডাটা দেবে। আমি তিনটে গ্লাসে দুটো করে আইস দিয়ে দিলাম। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে যেই কাঁধটাকে আমি জল দিয়ে বানিয়েছিলাম সেইটাকে ছেঁকে আমি তিনটে গ্লাসের মধ্যেই দিয়ে দেব, যাতে মুখে না বাঁধে আমগুলো। এইভাবে ছেঁকে নিলাম। চামচ দিয়ে চেপে চেপে এর মধ্যে দিয়ে দেব। ছেঁকে দুটো গ্লাসের মধ্যে আমি রেডি করে নিয়েছি আম পান্না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুন দিলাম। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো জলজিরা। জলজিরা দিলাম, এভারেস্টের জলজিরা। এবার আমি ভালো করে চামচ দিয়ে পুরোটাকে নেড়ে দেব, যাতে পুরো শরবতটার সঙ্গেই মিশে যায়। এরকমভাবে নেড়ে দিলাম, রেডি হয়ে গেল। সকলে এই গরমে অবশ্যই ট্রাই করো এইরকম আমপোড়া আমের শরবত।
পরিবেশন করবো।
এবার আমি পরিবেশন করব।
হ্যালো গাইস, দেখুন আমি স্কুল থেকে এসে অনেক হাঁপিয়ে গেছিলাম, তাই আমার মা আম পান্না তৈরি করে দিয়েছে, আমি এখন খাচ্ছি। দারুণ
খেয়ে বলো কেমন হয়েছে টেস্টটা, সবাইকে জানাও, শেয়ার করো সকলের সাথে কেমন হয়েছে।
দারুণ দারুণ,
মুখে নাও, মুখে নাও।
ভালো ভালো লাগবে,
কেমন হয়েছে সোনা?
ভালো হয়েছে।
খাও, পুরোটা খেয়ে নাও।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করো। Tata, bye bye, take care, bye bye, thank you.